হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ডং ডং টং টং করে যেতেছি খেলার মাঠের উদ্দেশ্যে। আজকে আমাদের অন্য টিমের সাথে খেলা আছে। তো বড় ভাই ফোন দিয়েছে তাড়াতাড়ি করে ব্যাটটি নিয়ে, তাই এই কারণে ব্যাটটি নিয়ে চলে যেতেছি মাঠের উদ্দেশ্যে। মাঠের কাছাকাছি এসে দেখি কি সুন্দর এক অপরূপ সৌন্দর্য দেখা যাইতেছে চারিদিকে। চারিদিকে বিল্ডিংগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। তো আজকে তাড়াতাড়ি আসার উদ্দেশ্য হলো আজকে 3টা বাজে খেলা আমাদের, এইখানে তাড়াতাড়ি করে চলে আসলাম মাঠে। ইতিমধ্যে মাঠের কাছাকাছি চলে আসছি। এই যে এটা হচ্ছে আমাদের মাঠের বাউন্ডারি, মাঠের বাইরের বাউন্ডারিটা। তো বড় ভাই দেখে অনেক খুশি হয়েছে, এই যে হাতে তালি দিতেছে। তাই এখন গেট দিয়ে প্রবেশ করবো মাঠের ভিতরে, কিন্তু দুঃখজনক আইসা দেখি কি একজনও নাই, শুধু শুধু আমাকে এখানে আনাইছে। তো ইতিমধ্যে আমাদের দুই টিমের প্লেয়ার চলে আইছে, কিছুক্ষণ পরে আমাদের খেলা স্টার্ট হবে। তো আমাদের সাথে যদি কেউ খেলা ধরতে চান আমার কমেন্ট বক্সে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে খেলা ধরবো। মাঠটা অনেক বড়। তো ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। টস করে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিল আমাদের বিপক্ষ দল। তো ফিল্ডিংয়ের ফাঁকে একটু ভিডিওটা করে নিলাম। আমাদের এই মাঠটা অনেক বড় আছে, অনেক সুন্দর অল বাউন্ডারি খেলা। এই খেলাটি শুরু হয়েছে 12 ওভারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।